দেরি হলো, এর জন্য আমরা খুলনা মহানগর পূজা উদযাপন পরিষদের পক্ষ থেকে রেখেছি। আমরা বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ খুলনা কাগজ আপনাদের মাঝে আমরা পৌঁছে দিয়েছি, যদি কেউ এখানে পৌঁছে দেওয়া হবে। আমাদের এই মহানগর পূজা কাজগুলো সে অব্যাহতভাবে করছে। আর এক সময় সেন্ট্রাল ক্লাব ছিল, সেই কামাল যাদের বাড়ি ছিল তাদের একটা জায়গা ক্রয়কে কেন্দ্র করে প্রশাসনটা থেকে সেটাকে একটা মীমাংসিত করে দিয়েছিল, এবং যার জন্য যদি এই ছবিটা যদি সার্বজনীন পূজা মন্দিরের কমিটির নেতৃবৃন্দ আছেন, হয় বন্ধ করে দেন, নাহলে সাইলেন্স রাখুন। এটা হয় বন্ধ।
কমিটি গঠন ও রাধা মাধব মন্দিরের রান্না।
চম্পক, যে চম্পক, এটা আপনারা এখানে যারা সাংবাদিক বৃন্দ আছেন হয়তো বা অনেকেই জানছে, আমাদের আসতে হয় যে আপনারা আমাদের এই সমাধান করে দিতে পারে। কোনো কোনো তাদের বাসা ঠিক করে দেয়। এই ভাগ্নি ছিল এবং ছেলেটাদের বাড়ি ছিল কয়রায়, বাবা
বেশ কিছুদিন পূর্বে হঠাৎ করে কেশবচন্দ্র সংস্কৃত কলেজে অবৈধভাবে একটি কমিটি গঠন হয়। আর এই কমিটির কতিপয় সদস্য তাদের অসৎ উদ্দেশ্য চরিতার্থ করার লক্ষ্যে নানা তালবাহানা শুরু করে। তারা শুধু রান্নার স্থান নয়, রাধামাধব মন্দিরের সেবায়েত ও সাধু সন্ন্যাসীদের মন্দির থেকে বিতাড়িত করতে চায়, যা খুলনা মহানগর পূজা কমিটি কোনোভাবেই সমর্থন করে না।
এই যে বিগত দিনে একজন প্রিন্সিপাল হতে গেলে তার শিক্ষাগত যোগ্যতা কতটুকু লাগে?